তোমাদের সবার উদ্দেশ্যে আমি ক্লিয়ার কাট একটা কথা বলে দিই, যেটা মন দিয়ে মানে মাথায় ঢুকিয়ে নাও। তোমাদের অনেকের মনে হতে পারে যে কোনো মোটিভেশনাল ভিডিও দেখে তুমি মোবাইল থেকে নিজেকে দূরে রাখবে। তোমার অনেক সময় মনে হতে পারে যে মোবাইলটা তুমি পুকুরের জলে ফেলে দেবে, কি একেবারের জন্য তোমার বাবা মাকে দিয়ে দেবে, কি ভেঙে দেবে। অনেক কিছু তোমাদের মাথায় আসতে পারে। কিন্তু দেখো, যুগের সঙ্গে সঙ্গে আমাদের তাল মেলাতে হবে। আমরা জানি যে স্মার্টফোন আমাদের জীবনে এখন কতটা গুরুত্বপূর্ণ, তোমরাও এটা খুব ভালোভাবে জানো। হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের ভালো দিক খারাপ দিক সবই থাকে, কিন্তু তোমাকে ব্যালেন্স করে চলতে হবে। যারা ব্যালেন্স করে চলতে পারবে একমাত্র তারাই এগাতে পারবে। ক্লিয়ার? এবারে ব্যাপারটা হচ্ছে এটাই যে স্মার্টফোনের ডিস্ট্রাকশন থেকে আমি কি করে বের হব, বা আমি পড়ার সময় কীভাবে নিজের মনকে স্মার্টফোন থেকে দূরে রাখব। যখন কথাটা স্মার্টফোনের আসছে তখন ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা সোশ্যাল মিডিয়া নিয়ে বসে আছে। বুঝতে পারছ আমার কথাটা কি বলছি? সোশ্যাল মিডিয়া মানে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ইউটিউব, এরা, তাই না? ম্যাক্সিমাম স্টুডেন্টের এই সমস্ত অ্যাপগুলোর জন্যই প্রবলেম হয়। এবারে ব্যাপারটা এটা নয় যে আমি সারাদিন কীভাবে মুক্ত থাকব। তুমি সারাদিন মুক্ত থাকতে গিয়ে কোনো সময়ই থাকতে পারছ না, তাই না? তো তোমাকে সারাদিন মুক্ত থাকার কথা কেউ বলেনি। তুমি শুধুমাত্র তোমার পড়ার টাইমটুকু মুক্ত থাকো, তাহলেই হবে। বাকি সময় তুমি যা করছ করো, সমস্যা নেই। ক্লিয়ার? সমস্যা হচ্ছে যে তুমি মনকে বলছো যে তোকে একদম মোবাইল ইউজ করা ছেড়ে দিতে হবে। না, সেটা সম্ভব নয়। যখনই তুমি এটা বলবে তখনই তোমার মন বিশ্বাস করতে পারবে না এবং তোমার কাজ হবে না।